প্রিয় দেশবাসী, আমি দুইজন জাউরা, একটা হচ্ছে ইলিয়াস আর ডালিমরে ধরতে পারছি। ছাগলের খামারে পলায় ছিল মেথর ডালিম, ডালিমরে ধরতে পারছি। দেখেন কই থেকে ধরি। এই যে ছাগলের খামারের ভিতরে দেখেন, এই শুয়োরের বাচ্চারা লুকায় ছিল, শুয়োরের বাচ্চাকে ধরছি। এতদিন পরে বেরোইছে, আজকে ওদের ফাঁসি দেওয়া হয়েছে। ওদের ফাঁসির সব আয়োজন করা হয়েছে, ঠিক আছে? খবর পাই ওদের ফাঁসির জন্য সব ব্যবস্থা করে ফেলছি। আমার এই শুয়োরের বাচ্চাকে ফাঁসির ব্যবস্থা সব করতেছি, ঠিক আছে? দেখেন কীভাবে ফাঁসি দেওয়া হয়। মেথর ডালিম বলছে মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা নাকি কয়জন বলছে? 3 লাখ, আর বলছে মাত্র দুইজন, দুইজন নাকি দোষী হয়েছে। এই দুইজন কারা? একজন হচ্ছে ইলিয়াসের মা, আর একজন হলো মেথর ডালিমের মা, ঠিক আছে? এই দুজনের কথা নাকি জানে। তো আর কিছু বললাম না। এই যে ইলিয়াস, এই যে দেখেন, এই যে মাদার ফাঁকা, এই শালা আগে হচ্ছে পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়নদের দলের দালালি করছে, এখন হচ্ছে স্বাধীনতা এবং রাজাকার এই বিশ্ব চ্যাম্পিয়ন, স্বাধীন রাজাকার এবং স্বাধীনতা বিরোধী বিশ্ব চ্যাম্পিয়ন, এদের হচ্ছে দালালি শুরু করছে। দেখেন, বাংলার প্রত্যেকটা মানুষ ওদের যদি পায়, বাংলাদেশে ওদের যেভাবে আগুনে পোড়ায়া ছাই করে দিবে, যাতে ওদের লাশটা ধুয়ায় উড়ায় দেয়। দেখছেন? এই যে এইভাবে, ঠিক এমনি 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 এমনিই ওদের পুরা বাংলার মাটিতে ওদের ইয়া করবে। এই দেখেন, মেথর ডালিমের পরিণতি হবে যে এটা, মেথর ডালিমের পরিণতি, দেখছেন? মেথর ডালিমের পরিণতি হবে এই যেটা, মেথর ডালিমের পরিণতি হবে যেটা। এই যে ওদের ছাই ধুয়ায় মিলে দেবো, ওদের আগুনটা পর্যন্ত বাংলার মাটিতে ইয়ে পড়বে না। এই যে হচ্ছে মেথর ডালিম, এই যে ডালিম এই চেহারা ছিল যখন ও আমাদের স্বাধীনতার মহান স্থপতি, বাংলার হাজার বছরের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর বুকে গুলি চালাইছে। দেখেন আজকে ওর পরিণতি বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা স্বাধীনতাকামী, মুক্তিকামী, ৭১-এর চেতনা বিশ্বাসী, বঙ্গবন্ধুর আদর্শ বিশ্বাসী সৈনিক মানে এইভাবে আগুনে পুরা জ্বালায় মারার জন্য অপেক্ষা করতেছে। ঠিক আছে? বাংলা পৃথিবীর যে প্রান্তে ওরা পাওয়া যাবে, ওরা এই অবস্থায় করা হবে ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।